আবার আসিব ফিরে ধান সিঁড়িটির তীরে এই বাংলায় হয়তো মানুষ নয় হয়তো বা শঙ্খচিল শালিখের বেশে হয়তো ভোরের কাক হয়ে এই কার্তিকের নবান্নের দেশে কুয়াশার বুকে ভেসে একদিন আসে কাঁঠাল কিশোরীর শরীর ঘোড় রহিবেলাল পায় সারাদিন কেটে যাবে কমলের গন্ধে ভরা জলে ভেসে ভেসে আবার আসিব আমি বাংলার নদী মাঠ ভালোবেসেঙ্গের ভেজা বাংলার সবুজ হয়তো দেখিবে যে সুদর্শ উড়িতেছে সন্ধ্যার বাতাসে হয়তো শুনিবে খেল লক্ষ্মী পেচা ডাকিতেছে শিমুলের হয়তো ধান শিশু এক উঠানের ঘাসে রূপসার ঘোলা জলে হয়তো কিশোর এক সাদা ছেঁড়া পালে বাই অন্ধকারে আসিতেছে নিরে দেখিবে ধবল আমারে পাবে তুমি আদে ভিড়ে